১৫% কমিয়ে পাল্টা শুল্ক ২০% নির্ধারণ করায় স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি নিয়ে উদ্বেগ খানিকটা কমেছে। প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখা সম্ভব হবে বলেও মনে করেন তারা।
This is our great
বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে এপ্রিলের শুরুতে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পণ্য প্রবেশেও আরোপ করা হয় ৩৭% বাড়তি শুল্ক। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। শুরু থেকেই শুল্ক কমিয়ে আনতে উদ্যোগ নেয় সরকারও, চালিয়ে যেতে থাকে আলোচনা। প্রথমে ২% কমানো হলেও দ্বিতীয় দফায় আরও ১৫% কমিয়ে ২০% নির্ধারণ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা।
আমরা রপ্তানির ক্ষেত্রে শুল্কের যে বড় উল্লম্ফন দেখেছিলাম, সেখান থেকে যে কম হলো, ২০% আসলো এবং প্রতিযোগী অন্যান্য দেশগুলোর সমকক্ষ হলো, এটি আমাদের উদ্বেগ অনেকাংশে কমিয়েছে।
আমরা একটা যেটা ভয় ছিলাম, বারবার আমরা বলছিলাম যে আমাদের যে সব দেশের সাথে কম্পিটিশন, তাদের থেকে কি আমাদেরটা বেশি হয়ে যায় কিনা। তো যেহেতু তাদের থেকে বেশি হয় নাই, তাদের সমানই রাখা গেছে, প্রায় সমানই রাখা গেছে, ফলে এই জায়গাটাতে আসলে আমরা একটা বড় চিন্তামুক্ত আপাতত হয়েছি।
অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা বলছেন, কম দামের পণ্য উৎপাদন করায় বর্ধিত শুল্কে ভিয়েতনাম, ভারত এবং চীনের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে ঢাকা। সামনের দিনে এসব দেশের রপ্তানি আদেশ বাংলাদেশে আসতে পারে।
সামগ্রিক শুল্ক বিবেচনা করলে আমরা মোটামুটি তুলনীয় দেশগুলোর সাপেক্ষে একটি ইতিবাচক জায়গায় রয়েছি এবং চীনের সাথে যদি উচ্চ শুল্ক অব্যাহত থাকে, অর্ডারগুলো অন্যান্য দেশে রিলোকেট করবেন। সুতরাং সেই ধরনের একটা বাড়তি বেনিফিট পাবারও সুযোগ সামনে বাংলাদেশের আসতে পারে বলে মনে হয়।
নেক্সট সিজনে আমরা আশা করতেছি অন্যান্য দেশ থেকে, বিশেষ করে ভিয়েতনাম, চায়না থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে অর্ডার শিফট করবে। সেই অর্ডারগুলো পাওয়ার পরে আমাদের এখানে হয়তোবা আমরা আবার তখন প্রাইসটা মার্কেট প্রাইস নিতে পারবো। কিন্তু এখন অর্ডার কম থাকার কারণে আমাদের যে একটা প্রাইস প্রেশার আসবে বা কিছু ফ্যাক্টরিতে কাজ থাকবে না, সেটাকে একটু আমাদের খুব টেকনিক্যালি এবং এক হয়ে ওভারকাম করে আসতে হবে।
পোশাক শিল্পের বেশিরভাগ কাঁচামাল আসে চীন থেকে। ট্রান্সশিপমেন্ট ট্যারিফের কারণে এক্ষেত্রে বাংলাদেশ কিছুটা চাপে পড়তে পারে বলে আশঙ্কা অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের।
যে তৃতীয় কোনো দেশ থেকে কাঁচামাল আমদানি করে আবার মার্কিন বাজারে রপ্তানি করলে সেখানে বাড়তি ৪০% শুল্ক আরোপ হবে। চীন থেকে যে কাঁচামাল আমদানি করে থাকে সেটি ব্যবহার করেই মার্কিন বাজারে আমরা এক্সপোর্ট করে থাকি। সুতরাং এই কাঁচামালের উপরে নতুন করে এই ট্রান্সশিপমেন্ট ট্যারিফ কতটুকু ইম্পোজ হবে এবং তার মাধ্যমে আমাদের প্রতিযোগিতা সক্ষমতা কতটুকু চাপ পড়বে সেটি কিন্তু আমাদের বিচার্য বিষয়।
এটা যদি থাকে যে আমাদের ভ্যালিডেশন 40% যদি করতে হয় এবং মিনিমাম 5% প্রফিট দেখায় 45% ভ্যালিডেশন যদি করতে হয়, তো 55% আমরা ইম্পোর্ট করতে পারবো। তো এইটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জিং জায়গা হবে বেশ কিছু ক্ষেত্রে, যারা আমরা নিটওয়্যারে ম্যানমেড ফাইবারে কাজ করি।
একক দেশের উপর নির্ভরতা কমাতে রপ্তানি পণ্য ও বাজারে বৈচিত্র্য আনার উপর গুরুত্ব দিয়েছেন অর্থনীতিবিদরা।
অর্ডার রিলোকেট করবে না।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.